তো বয়স তো 80-র উপরে, তো মৃত সময় হয়ে গেছে, তার মধ্যে অসুস্থ।
ক্ষমতায় থাকার সময়কাল জুড়ে শেখ হাসিনা তার অন্যতম প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী বেগম খালেদা জিয়ার প্রতি যেসব আচরণ ও সিদ্ধান্ত গ্রহণ করেছেন, অনেক গবেষক ও বিশ্লেষকের মতে সেগুলো স্বাভাবিক রাজনৈতিক সংস্কৃতির সাথে পুরোপুরি মেলে না। বিভিন্ন মনোবিশ্লেষকদের ব্যাখ্যায় বলা হয়, শেখ হাসিনার রাজনৈতিক আচরণের কিছু দিক মনস্তাত্ত্বিক ব্যাখ্যার আলোচনাতেও উঠে এসেছে। তাদের মতে কিছু আচরণকে নেতৃত্বে স্বৈরাচারী প্রবণতা বা চরম প্রতিদ্বন্দ্বিতামূলক মানসিকতার অংশ হিসেবে দেখা যেতে পারে। দীর্ঘ রাজনৈতিক সময়কালে ২০০৯ সাল থেকে ২০২৪ সালের আগস্ট পর্যন্ত বেগম খালেদা জিয়াকে ঘিরে বিভিন্ন ঘটনা ও বিতর্ক বারবার আলোচনায় এসেছে। বিশ্লেষকদের মতে, এই সময়টাতে খালেদা জিয়াকে রাজনৈতিক, সামাজিক ও ব্যক্তিগতভাবে কোণঠাসা করার অভিযোগ বহুবার ওঠে। সবচেয়ে আলোচিত ঘটনার একটি ঘটে ২০১০ সালের ১৩ নভেম্বর। সেদিন বহু বছরের বসবাসের জায়গা মইনুল রোডের বাসভবন থেকে খালেদা জিয়াকে উচ্ছেদ করা হয়। আইন শৃঙ্খলা বাহিনী বল প্রয়োগ করে বাসার গেট ও কক্ষের দরজা খুলে তাকে বের করে আনে, যা দেশের রাজনৈতিক ইতিহাসে অত্যন্ত বিতর্কিত মুহূর্ত হিসেবে চিহ্নিত। সমালোচকদের মতে, একজন সাবেক প্রধানমন্ত্রীকে এভাবে উচ্ছেদ করা ছিল সভ্য রাজনৈতিক পরিমণ্ডলে খুবই দুঃখজনক একটি দৃশ্য। ২০১৩ সালের ২৯ ডিসেম্বর আরেকটি ঘটনা আলোচনায় আসে, যখন বিএনপির গণতন্ত্রের অভিযাত্রা কর্মসূচিতে যোগ দিতে খালেদা জিয়া যেন ঘর থেকে বের হতে না পারেন, সেই উদ্দেশ্যে তার বাসার সামনে বালু ভর্তি ট্রাক রেখে ব্যারিকেড তৈরি করা হয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, একজন সাবেক সরকারের প্রধানের বাসার সামনে এ ধরনের অবরোধ রাজনৈতিক প্রতিহিংসার নজির হিসেবেই বিবেচিত হয়। পরবর্তীতে জিয়া অরফেনেজ ট্রাস্ট মামলায় ২০১৮ সালে খালেদা জিয়াকে কারাবন্দী করা হয়। দীর্ঘ সময় তাকে একাকী অবস্থায় রাখা, গুরুতর অসুস্থতায় বিদেশে চিকিৎসার অনুমতি না দেওয়া, এসব নিয়েও দেশে বিদেশে প্রচুর আলোচনা ও সমালোচনা হয়। বক্তৃতা ও রাজনৈতিক বক্তব্যে খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে তাচ্ছিল্যপূর্ণ মন্তব্য শোনা যাওয়ায় বহু বিশ্লেষক এটিকে রাজনৈতিক বিদ্বেষের অংশ হিসেবে আখ্যায়িত করেন। বিভিন্ন রাজনৈতিক গবেষকদের মতে, শেখ হাসিনা ও খালেদা জিয়ার দ্বন্দ্ব শুধু রাজনৈতিক মাঠেই সীমাবদ্ধ ছিল না, এর মূলে ছিল ব্যক্তিগত প্রতিদ্বন্দ্বিতা, দীর্ঘদিনের ক্ষোভ ও পারিবারিক রাজনৈতিক ইতিহাসের তুলনা। তাদের ব্যাখ্যায় তিনটি প্রধান কারণ উল্লেখ করা হয়। ১. ব্যক্তিগত জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতায় তুলনা। ২. দুই নেতার স্বামীদের জানাজায় জনসমাগম নিয়ে প্রচলিত আলোচনা। ৩. রাজনৈতিক উত্তরসূরি হিসেবে তারেক রহমান ও সজীব ওয়াজেদের অবস্থান নিয়ে প্রতিযোগিতা। সমালোচকদের মতে, প্রতিদ্বন্দ্বীকে দুর্বল করার প্রবণতা থেকে শেখ হাসিনা রাষ্ট্রীয় শক্তি ব্যবহার করে রাজনৈতিক ক্ষেত্রকে একদলীয় রূপ দেওয়ার চেষ্টা করেছিলেন।
কিন্তু সময়ের পরিক্রমায় রাজনৈতিক পরিস্থিতি বদলে যায়। যাকে রাজনৈতিক মঞ্চ থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, তিনি আবারও মুক্ত অবস্থানে। অন্যদিকে দীর্ঘদিন ক্ষমতার শীর্ষে থাকা শেখ হাসিনা 2024 সালের গণ অভ্যুত্থানের পরে দেশ ছাড়তে বাধ্য হন বলে বিভিন্ন সূত্রে দাবি করা হয়। অনেক রাজনৈতিক বিশ্লেষক এই ঘটনাকে শুধু একটি সরকারের পতন নয়, বরং একটি যুগের সমাপ্তি ও অতিরিক্ত ক্ষমতার প্রতি জনগণের প্রত্যাখ্যান বলে মনে করেন। ইতিহাস বলে, ক্ষমতার অহংকার স্থায়ী নয়, জনগণের সিদ্ধান্তই শেষ কথা।